বাংলাদেশের জনগণের স্বপ্ন তারেক রহমানই পারবে পূরণ করতে, তাছাড়া কেউ পারবে না।
ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন করবেন আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব
বীরের ছেলে বীরের বাবাই বাংলার মাথা আসবে।
এই তিনটা ছবি আপনার গলায় কেন ঝুলানো?
সুসহযোগিতা চাচ্ছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
জিয়াউর রহমান বাংলাদেশটাকে একটা দেশ গড়ার স্বপ্ন ছিল।
আমাদের বাইরে অনেক জনগণ এখানে আসবে জনতা জনাব তারেক রহমানকে দেখার জন্য, আপনাদের দেখার জন্য আমরা তাদেরকে সুযোগ করে দেব।
খালেদা জিয়া এই দেশের মাঝে জিয়াউর রহমানের কিছু স্বপ্ন পূর্ণ করছে, আর তারেক রহমান জিয়াউর রহমানের স্বপ্ন, খালেদা জিয়ার স্বপ্ন, বাংলাদেশের জনগণের স্বপ্ন এই তারেক রহমানই পারবে পূরণ করতে, তাছাড়া কেউ পারবে না।
আমরা এখানে যাওয়া আসার রাস্তাটা ক্লিয়ার করে দেব। আমরা এখানে যাওয়া আসার রাস্তাটা ক্লিয়ার দেবো যাতে সুন্দরভাবে গাড়ি চলাচল করতে পারে, এদিকে আমরা খেয়াল রাখবো। চলাচল করতে পারে এবং
কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
এই গাড়িগুলো চলাচলের সুযোগ
এরা জানে না, এই যে ওরে বাবা রে বাবা, এরা জানে না। আমার নেতা আসতেছে, মিটিং হলে আমি উড়বই তাই আনন্দে জোয়ারে বাড়ছি, জোয়ারে আনন্দে বাড়ছি, আনন্দে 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 বাড়ছি,
আনন্দে ভাসছেন, বলেন কি আপনি?
আনন্দে বাড়ছি। দেন না, সব আনন্দে বাড়ছে, সব সব আনন্দে বাড়ছে, আনন্দে আনন্দে।
কি আছে তারেক রহমানের মধ্যে একটু শুনি।
ওরে বাবা, এরা জানে না। জিয়াউর রহমানের আদর্শ আছে, খালেদা জিয়ার আদর্শ আছে, আর মাত্র আপনার কুকুর আদর্শ আছে, দেশের আদর্শ আছে, জনগণের আদর্শ তারেক রহমানের মাঝে আছে।
বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশনেত্রী
তাই তারেক রহমানকে বাংলার জনগণ ভালোবাসে, বাংলার জনগণ তারেক রহমানকে সেই কারণে ভালোবাসে। এই বাংলার কে, বাংলাদেশকে একমাত্র তারেক রহমানই পারবে ঠিক করতে, আর কেউ পারবে না।
এই যে কিছুদিন আগে হাদি মারা গেল, হাদির মৃত্যু দিয়ে মনে করছে যে তারেক রহমানের ভয়ভীতি দিয়ে বন্ধ করে দিবে, আসলে কি তারেক রহমান আসতে পারবে?
তিনবারের সাবেক সফল প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি, আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, জনগণের প্রাণ, সমগ্র মানুষের নয়নের মণি, না সমগ্র মানুষের নয়নের মণি।
পারবে। যতই ষড়যন্ত্র করুক, ষড়যন্ত্র করে লাভ হবে না।
আপনি আগামী 25 ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন করবেন আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক
বীরের ছেলে বীরের বাবাই বাংলার মাথা আসবে।
আচ্ছা, এই তিনটা ছবি আপনার গলায় কেন ঝুলানো আমি একটু জানতে চাই।
রহমান। আমরা সবাই ইনশাআল্লাহ তারেক রহমানের আসার প্রতীক্ষায় রইলাম এবং আমরা তাদেরকে সুশৃঙ্খলভাবে বরণ করে নেব ইনশাআল্লাহ।
এই তিনটা ছবি আপনার গলায় কেন ঝুলানো?
আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
এই জিয়াউর রহমান বাংলাদেশটাকে একটা দেশ গড়ার স্বপ্ন ছিল।
আমাদের বাইরে অনেক জনগণ এখানে আসবে জনতা জনাব তারেক রহমানকে দেখার জন্য, আপনাদের দেখার জন্য আমরা তাদেরকে সুযোগ করে দেব।
খালেদা জিয়া এই দেশের মাঝে জিয়াউর রহমানের কিছু স্বপ্ন পূর্ণ করছে, আর তারেক রহমান জিয়াউর রহমানের স্বপ্ন, খালেদা জিয়ার স্বপ্ন, বাংলাদেশের জনগণের স্বপ্ন এই তারেক রহমানই পারবে পূরণ করতে, তাছাড়া কেউ পারবে না।
আমরা এখানে যাওয়া আসার রাস্তাটা ক্লিয়ার করে দেব। আমরা এখানে যাওয়া আসার রাস্তাটা ক্লিয়ার দেবো যাতে সুন্দরভাবে গাড়ি চলাচল করতে পারে, এদিকে আমরা খেয়াল রাখবো। আমরা যাতে সুন্দরভাবে গাড়ি চলাচল করতে পারে এবং লোক চলাচল করতে হবে, সেদিকে আমরা খেয়াল রাখবো।
বাংলাদেশের প্রধানমন্ত্রী আসলে কে হবে, জামাত না মানে তারেক রহমান, কোনটা কে?
আমরা সবাই সহযোগিতা কামনা করছি, আমরা সবাই সহযোগিতা কামনা করছি ইনশাআল্লাহ আপনারা আমাদের সহযোগিতা করবেন।
আপনি কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান? কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান?
এই গাড়িগুলো চলাচলের সুযোগ
এরা জানে না, এই যে।
এই যে, এই যে, এই যে আগামীতে লাগি লাগি লাগি
বন্ধুরা, এই যে গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করেন, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করেন।
দেশনায়ক তারেক রহমান। আচ্ছা, আমি আপনার দেখতেছি যে অনেক লং টাইম ধরে নাচ করতেছে, মানুষ নাচ করতে করতে হয়রান হয়ে যায়, আপনি কি এই নাচ করতে কিন্তু হয়রান হন না?
আমার ওরান হইল, আমি ওরান হইল, ওরানটা হার মানি না, কষ্ট গেছে হার মানি না। আমার জিয়ার আদর্শ আলাদা আলাদা, তারেক রহমান আদর্শ আমার কাছে আছে, তাই ওরান কষ্টকে আমি হার মানি না। আমি সব সময় কইতে রাজি, আমি আমাকে হার মানাতে পারবে না।
আপনার কি কোনো স্লোগান নাই? তারেক রহমানকে নিয়ে আপনার কোনো স্লোগান আছে?
আচ্ছা
একটু শুনি না আমরা, একটু নাচতে নাচতে শুনি।
খালেদা জিয়ার সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা।
একসাথে একসাথে
বন্ধুরা, আমরা অভিনন্দন জানাই যারা আসতেছেন।
ভোট দিবা কিসে? ভোট দিবা কিসে? ভোট দিবা কিসে? ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে। ভোট দিব কিসে?
ভাই, আপনার নাম কি ভাই?
বিএনপির পাগলা,
বিএনপির পাগলা,
আনোয়ার পাগলা, বিএনপির পাগলা।
এই রিক্সাটা কার ভাই? এই রিক্সা কার? এই রিক্সা কার? এই রিক্সাটা কার?
ভাড়া চালাই, ভাড়া।
ভাড়া আপনি নিজে চালান?
আমি নিজে ভাড়া চালাই।